জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে সারা দেশে অপরাধের সংখ্যাও বাড়ছে। অপরাধীদের গ্রেপ্তার করে জেল অর্থাৎ সংশোধনাগারেও পাঠানো হচ্ছে, কিন্তু সেই অনুপাতে সংশোধনাগারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে না। ফলে সেখানে নির্ধারিত সংখ্যার অনেক বেশি সংখ্যক বন্দি রাখতে বাধ্য হচ্ছে। স্বাভাবিকভাবেই কোনো কোনো ক্ষেত্রে লঙ্ঘিত হচ্ছে মানবাধিকার। আর এই মানবাধিকার রক্ষার কাজে নিযুক্ত রয়েছেন কলকাতা হাইকোর্টের আইনজীবী আদালত বান্ধব তাপস কুমার ভঞ্জ। সংশোধনাগারের পরিকাঠামো কিভাবে আরও উন্নত করা যায় সে ব্যাপারে তিনি কাজ করছেন। এই স্বনামধন্য বিশিষ্ট আইনজীবী একান্ত সাক্ষাৎকারে বিভিন্ন বিষয় নিয়ে সংবাদ সমালিয়ার ক্যামেরায় ধরা দিয়েছেন। সরকারের কাছে সহায়তা না পেলে কি করা যেতে পারে, কেন দীর্ঘদিন ধরে মামলা পড়ে থাকছে, আদালতের অর্ডার কপিতে বাংলা সহ আঞ্চলিক ভাষার প্রয়োজন আছে কিনা ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে তিনি তার অভিমত প্রকাশ করেছেন। এখন দেখুন এ সমস্ত বিষয়ে তিনি কি জানিয়েছেন।
যে সাহায্যের জন্যে কোনো ব্যক্তি গভর্নমেন্ট কাছে গিয়েছিল অথচ সেখান থেকে কোনো উপকার পায়নি, তখন কোর্ট আর কি গভর্নমেন্টকে নির্দেশ দেবে যেই আইনের জন্যে আর কি সে হাইকোর্টে এসছে, সেই আইনটা এনফোর্স করবার জন্যে হাইকোর্ট গভর্নমেন্টকে নির্দেশ দেবে।
স্কুল পাঠ্যপুস্তক, বিশেষ করে মাধ্যমিক স্তরে প্রাথমিক আইন শেখা, যেমন ধরুন জেনারেল ডায়েরি করা, থানাতে যেয়ে কীভাবে প্রেজেন্টেশন করবে বা সাধারণ কিছু পিটিশন লেখা, এইগুলো কি পাঠ্যপুস্তক্রমে চালু করা উচিত নয় কি?
হ্যাঁ, প্রত্যেকটা স্টুডেন্টেরই আর কি উচিত একেবারে প্রথম অবস্থা থেকে স্কুলে কোনো রুটিন থাকুক বা না থাকুক, আইনটাকে শিখে রাখতে হবে। কারণ আইনটা জীবনের জন্যে আইন হচ্ছে একটা বিরাট মাধ্যম। সেই মাধ্যমটা যদি না শিখে রাখে, তাহলে প্রত্যেকটা পদক্ষেপে প্রত্যেককে অসুবিধার মধ্যে পড়তে হবে। সেই জন্যে প্রত্যেকটা গভর্নমেন্টেরই উচিত একেবারে ছোটোবেলা থেকে ক্লাস 1 থেকে আইনটা কম্পালসারি করা উচিত, যাতে কিভাবে আইন লিখতে হবে, কীভাবে আইন বলতে হবে, এইটা যাতে তারা শিখতে পারে, এটা কম্পালসারি করা উচিত।
দীর্ঘদিন ধরে দেখা যায় অনেক মামলার নিষ্পত্তি হচ্ছে না, দিনের পর দিন চলছে। তা এর কারণটা কি? এটা কি আমাদের বিচার ব্যবস্থায় কি পর্যাপ্ত পরিকাঠামো নেই, নাকি না বিচারকের সংখ্যার অভাব আছে?
বিচারকরা এখন তারাও তো মানুষ, তারা দিনে কটা মামলা শুনবে, ঠিক আছে না? যত সংখ্যায় বিচারক অ্যাপয়েন্ট করা উচিত, গভর্নমেন্ট তত সংখ্যায় বিচারক অ্যাপয়েন্ট করে না, যার ফলে দিনের পর দিন মামলা ঝুলে থাকছে। যদি প্রচুর বিচারক যদি অ্যাপয়েন্ট করে গভর্নমেন্ট, তাহলে একটা ব্যবস্থা হতে পারে যে এই যে মামলাগুলো ঝুলে রয়েছে সেটা আর থাকবে না। এবং যাদেরকে, যে সমস্ত বিচারককে অ্যাপয়েন্ট করা হয় তাদেরকে খুব শিক্ষিত হতে হবে, তাদেরকে খুব নলেজেবল হতে হবে সেই বিচারকদের। কারণ সেখানে মানে বিচার যদি গরিব পক্ষ এবং যদি ধনী পক্ষ যদি থাকে, সেখানে বিচারক যদি গরিবদের হয়ে যদি মামলা রায় দেয়, গরিবদের পক্ষে যদি মামলার রায় দেয়, তাহলে কিন্তু তখন আস্তে আস্তে এই মামলাও ঝুলে থাকবে না এবং গরিবরাও তারা বিচার পাবে।
আমরা কোর্টে আর্গুমেন্ট চলার সময় অনেক সময় শুনেছি বাংলায় আর্গুমেন্ট হচ্ছে। তো তাহলে স্যার, যে অর্ডারগুলো যেগুলো পাস হয় বা পিটিশন যে লেখা হয় সেখানে তাহলে বাংলায় লেখা হয় না কেন? ইংরেজির পাশাপাশি বাংলায় লেখা উচিত নয়? উচিত কি হলে এটা ভালো হতো না বাংলায় হলে?
না, এখন আমার মতে প্রত্যেকটা কোর্টে প্রত্যেকটা ভাষায় ব্যবহার করা উচিত, কারণ আমাদের দেশে তো সব ভাষাভাষীর লোক থাকে, যার ফলে একটা কোর্টে যদি শুধু বাংলা ভাষা প্রয়োগ করা হয় তাহলে অন্য ভাষার লোকরা আর কি তারা বিচার পাবে না।
না, ইংরেজির পাশাপাশি বাংলা।
শুধু ইংরেজির পাশাপাশি বাংলা না, আরও সেই সমস্ত ভাষা যে ভাষার লোকরা সেই জায়গায় বসবাস করে, কারণ প্রত্যেকটা ভাষাভাষীর লোকেরই বিচার পাবার ইয়ে আছে, বিচার পাওয়ার জন্যে উপযুক্ত তারা, এবং বিচার পাওয়ার দরকার, প্রত্যেকেরই বিচার পাওয়ার দরকার।
হ্যাঁ,
যারা খুব নামকরা উকিল আর কি ইয়ে করতে পারে, অ্যাপয়েন্ট করতে পারে, খালি তারাই জিতবে। আর যারা নামকরা উকিল অ্যাপয়েন্ট করতে পারে না তারা জিততে পারবে না। এই ব্যবস্থাটা সমাজে থাকা উচিত না।
আমাদের মৌলিক অধিকারের মধ্যে খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান এসব আছে, কিন্তু এর মধ্যে বর্তমান সময়ে এই আইনি সাহায্যের ব্যাপারটাও কি মৌলিক অধিকারের মধ্যে পড়ে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, এটা আছে, মৌলিক অধিকারের মধ্যে আছে। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট সবাই আর কি এই ধরনের অর্ডার দিয়েছে, প্রত্যেকেরই আইনি সুযোগ পাওয়া উচিত। কোনো নির্দোষ যাতে দোষী প্রমাণিত না হয় সেটা দেখা কোর্টের কাজ।
অনেক ক্ষেত্রে দেখা গেছে পিটিশনাররা দীর্ঘদিন ধরে মামলা জন্য আসছেন কোর্টে, কিন্তু মামলা উঠছে না। তো এক্ষেত্রে তাদের করণীয় কি আছে?
তারা ইয়ে করবে, তারা তাদের অ্যাডভোকেটকে বলবে কোর্টের কাছে মেনশন করতে আর্জেন্সি দেখাবার জন্যে, এবং সেখানে কোর্ট আর কি দেখবে সে মামলাটা যদি শোনার উপযোগী হয় তাহলে কোর্ট আর কি সেই মামলাটা সেই কোর্টে লিস্টেড করবে এবং সাথে সাথে শুনানির ব্যবস্থা করবে। কারণ লোয়ার কোর্টে রয়েছে যে পুট আপ অ্যাপ্লিকেশন দিয়ে, সকালে পুট আপ অ্যাপ্লিকেশন দিয়ে দুপুরে মামলার শুনানি হয়, লোয়ার কোর্টে আমরা এটা দেখেছি। কিন্তু হাইকোর্টেও আর কি সেরকম ব্যবস্থা চালু করতে হবে, যাতে সকালে পুট আপ দিয়ে যাতে বিকেলে বা দুপুরে আর কি সেই মামলাগুলো শুনানি করা যায়।
না, এই অভিযোগটা পাওয়া যায় অনেক আইনজীবীরা নাকি মামলাটি লিস্টেডই করতেই আগ্রহী নন, তো এক্ষেত্রে পিটিশনের করার কি আছে?
না, তখন সে তার কাছ থেকে নো অবজেকশন নিয়ে সে নিজে নিজেই মামলা করতে পারে।
এনওসিও অনেকে দিতে চাইছে না।
না দিলে কোর্টের কাছে বলবে যে এনওসি দিচ্ছে না, তখন কোর্ট তাকে বলবে যে সেই অ্যাডভোকেটের পাওয়ারটাকে ক্যান্সেল করে দেবে কোর্ট, এবং তখন সে নিজে নিজে বলতে পারবে।
তো এই যে সার্বিক যে পরিস্থিতি বা সাধারণ মানুষের উদ্দেশ্যে এই আইন ব্যবস্থা, এই বিচার পদ্ধতি, এই বিষয় নিয়ে সচেতন থাকার জন্য আপনি কি বার্তা দেবেন?
আমি সবাইকেই বলবো যে সাবধানে থাকতে, যাতে কোনো রকম এমন কোনো পরিস্থিতি যাতে তৈরি না হয় যেটা কোর্টে চলে যাবে বা পুলিশের কাছে চলে যাবে। সেই জন্য সবাই যাতে সাবধানভাবে থাকে। কারণ এখন আমি প্রত্যেকটা জেল পরিদর্শন করে যেটা দেখেছি যে প্রত্যেকটা জেল ওভারক্রাউডেড, মানে জেলে থাকার জায়গা নেই। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বারবার বলছে যে জেলের সংখ্যা বাড়াতে, অনেক জায়গা প্রিজনারদের জন্য অনেক জায়গা তৈরি করতে। এখন সরকার আর কি সেটা পারছে না। এক একটা জেলে যতটা ক্যাপাসিটি তার অনেক বেশি প্রিজনার রয়েছে প্রত্যেকটা প্রিজনে। তো আমি যাচ্ছি, তো আমাকে কোর্ট অ্যাপয়েন্ট করেছে জেল রিফর্ম করবার জন্যে। আমি চেষ্টা করছি জেল কিভাবে রিফর্ম করা যায় সেরকম ব্যবস্থা আমি নিচ্ছি।
তার মানে স্যার দিন দিন ক্রাইম কিন্তু বাড়ছে।
হ্যাঁ, ক্রাইম তো বাড়বে, প্রচুর জনসংখ্যা বাড়ছে, ক্রাইমও প্রচুর বাড়ছে, যার ফলে প্রচুর জেলের দরকার, প্রচুর পুলিশ স্টেশনের দরকার, প্রচুর আদালতের দরকার, প্রচুর উকিলের দরকার। তো এবং প্রত্যেকটা জনগণের আইনটা জানতে হবে, যাতে সে যে উকিলকে অ্যাপয়েন্ট করেছে, সেই উকিল তার হয়ে ঠিক মতন মামলা করছে কি না সেটা জানার জন্য তাকে আইন জানতে হবে।
লাস্ট স্যার কোশ্চেন করব, সেটা হচ্ছে কোনো দপ্তর বা কোনো আধিকারিকরা তারা যদি তাদের নিচুতলার কর্মচারীদের ওপর মানসিকভাবে নির্যাতন করেন বা তাদের সমস্যার কথা না শুনে শুধুমাত্র অর্ডারটাকে ইমপ্লিমেন্টেশন করার চেষ্টা করেন, অথচ অর্ডারটা ইমপ্লিমেন্ট করতে যে কি সমস্যা আছে সেগুলো দেখতে চাইছেন না, সেক্ষেত্রে যে কোনো মানুষেরই কি বা যে কোনো কর্মচারীদের কি করা উচিত বলে আপনি মনে করেন?
যে অফিসার এই ধরনের কার্যকারিতা করছেন, কাজ করছেন, তো সেই অফিসারের উপরে যারা আছে, আরও যারা আছে, তাদেরকে জানানো উচিত, নাম্বার ওয়ান। এইবার যাদেরকে জানাচ্ছে তারা যদি কোনো স্টেপ না নেয় তাহলে আদালত আছে, আর আদালতকেও তারা চিঠি লিখে জানাতে পারে। বিশেষ করে হাইকোর্ট, সুপ্রিম কোর্টে চিফ জাস্টিসকে তারা চিঠি লিখতে পারে। সে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসরা ওই ঘটনা বা ওইটাকে একটা মামলা হিসেবে ট্রিট করতে পারে এবং স্টেপ নিতে পারে।
ধন্যবাদ স্যার।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।